ওয়া রাহমাতুল্লাহ। গতকালের আলোচনা ছিল যে আল্লাহ তাআলা পৃথিবীটাকে সৃষ্টি করছেন কেন? এটাকে ধ্বংস করার জন্যই আল্লাহ তাআলা পৃথিবীটাকে সৃষ্টি করছেন। আর প্রতিটা মানুষকে সৃষ্টি করার আগেই মানুষের মৃত্যুটাকে আল্লাহ তৈরি করছেন। এই কারণে আখেরাতে দুনিয়ার মরণ একবার, আখেরাতে জান্নাতীরা জান্নাত, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে আল্লাহ তাআলা ইয়াহিয়া আলাইহিস সালামকে ডাকবেন, কোন কোন রেওয়ায়তে আসছে ইদ্রিস আলাইহিস সালামকে ডাকবেন, ডেকে বলবেন যে এই প্রাণীটাকে জবাই করো। একটা কালো প্রাণী থাকবে, ওই প্রাণীটাকে জবাই করা হবে। এরপরে আল্লাহ তাআলা সকলকে উদ্দেশ্য করে বলবে যে তোমরা বলো মা হাযিহিল হায়াওয়ান, এই জন্তুটা কি, কেনই বা তাকে জবাই করা হলো? সবাই বলবে যে লা আদরি আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আমরা জানি না, আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানেন। আল্লাহ তাআলা বলবেন এই প্রাণীটার নাম হচ্ছে মৃত্যু, এই প্রাণীটাকে জবাই করা হয়েছে মানে হলো আজকের পর থেকে আর কারো কোনো মৃত্যু হবে না। জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে চিরস্থায়ী হবে, আর কোনো কারো মৃত্যু আসবে না। এক কবি বলছিলেন যে আসলে মানুষ সবচাইতে বেশি ভয় করে যে জিনিসটাকে, সেটা হচ্ছে মৃত্যু। অথচ মানুষের জন্য মৃত্যুর চাইতে বড় কোনো নিয়ামত হতেই পারে না। এটা কখন বুঝবে? জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে বুঝবে যে মৃত্যুটা কত ইম্পর্টেন্ট এবং কত গুরুত্বপূর্ণ এবং কত বড় একটা নিয়ামত ছিল। জাহান্নামীরা আল্লাহকে শুধু একটা জিনিসই বলবে যে আল্লাহ মরণ দেন, মরণ দিয়া দেন, মরণ দিয়া দেন, কিন্তু ওখানে মরণ হবে না। আপনি একটু শুধু চিন্তা করেন যে আল্লাহ যদি পৃথিবীতে মরণ না দিতেন, নির্যাতনের কত ভয়াবহ রূপ ধারণ করতে পারত। মানুষ মানুষকে কি পরিমাণ নির্যাতন। এখন কিছু মানুষ মনে করে বাস একদম লাস্ট সলিউশন হইলো আত্মহত্যা, তে মৃত্যু। এটাকে মানুষ ভয় করে, আর এটাই মানুষের জন্য সবচেয়ে বড় নিয়ামত, কারণ মৃত্যু না হইলে মানুষের কষ্টের সীমা থাকতো না। তা আল্লাহ বলছেন আমি মানুষকে সৃষ্টির আগে মানুষের মৃত্যু নিশ্চিত করছি। খলাকাল মাউত ওয়াল হায়াত, আগে মৃত্যু পরে হায়াত। কেন? লিনাবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি শুধুমাত্র জন্ম মৃত্যু নির্ধারণ এজন্যই করছি, আমি পরীক্ষা করব যে মানুষ তাদের মধ্যে কে উত্তম আমল করে। আল্লাহ। তো পৃথিবী তার বয়সের দিক থেকে পৃথিবীর একদম শেষ সময় আমরা অবস্থান করতেছি, একদম শেষ জামানা। আল্লাহ রসুল যতগুলা ফিতনার কথা বলছেন সবগুলা ফিতনা এই যুগে হইতেছে। উল্লেখযোগ্য একটা ফিতনা হলো জেনা সমাজের মধ্যে আম ব্যাপক আকার ধারণ করবে। আপনি যদি চিন্তা করেন আসলে কি জেনা ব্যাপক আকার ধারণ করছে, আপনাকে শুধু গত তিন দিনের একটা রিপোর্ট দিই যে জেনাটা কি পরিমাণ সমাজে আম হয়েছে, ব্যাপক হয়েছে, আপনি অনুমান করতে পারবেন। যারা জেনা যারা জেনা করে, বেশ্যা, এই সমস্ত মানুষগুলা আমাদের প্রফেশনাল লেভেলে তারা এখন চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে।
যারা যৌনকর্মী, এই সমস্ত মানুষগুলোকে এখন কি অধিকার দেওয়া হয়েছে? এরা স্বাভাবিক আট দশটা সামাজিক মানুষ যেভাবে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারে, এরাও কি করতে পারবে? অ্যাপ্লাই করতে পারবে। মানে কি, ওই যৌনকর্মীর মধ্যে আর সামাজিক মূল্যবোধ যাদের মধ্যে আছে, সামাজিক স্ট্যাটাস যাদের মধ্যে আছে, এই মানুষগুলোর মধ্যে আর কোনো ভেদাভেদ নাই। এই মানুষগুলোর মধ্যে ভেদাভেদ নাই মানে এই মানুষগুলোকে সাপোর্ট করা মানে এই মানুষের কাজগুলোকে সাপোর্ট করা। আর এই মানুষগুলো সারাক্ষণ কিসের কাজের মধ্যে আছে? জেনার কাজের মধ্যে আছে। রাষ্ট্রীয়ভাবে যেটাকে বৈধতা দেওয়া হচ্ছে যে জেনা আম হয়নি, এটা বলার সুযোগ আছে? জেনাটা এখন আমাদের সামনে একদম ব্যাপক হয়ে গেছে। তা আল্লাহ রসুল বলেন শেষ জামানার উল্লেখযোগ্য একটা ফিতনা হবে যে জেনাটা সবার সামনে আম হয়ে যাবে। তো এটা আম হয়ে গেছে। এখন শেষ জামানায় আইসা আমরা সারাক্ষণ শুধু ভয় লাগাই, এটা হবে ওটা হবে, দাজ্জাল আসবে, গজওয়াতুল হিন্দ হবে, এটা হবে ওটা, ভয়ের কিছু নেই। আপনি মনে রাখবেন আপনার কাজে আপনি তখনই সফল হবেন যখন আপনি রিল্যাক্স থাকবেন। আপনি যখন মাথা ঠান্ডা রাখবেন তখন আপনি কাজ সুন্দরভাবে করতে পারবেন। চতুর্দিকের পেরেশানি নিয়ে, ভয় নিয়ে আপনি ওই কাজটা আরো গুলায় ফেলবেন। এই মুহূর্তে মাথা ঠান্ডা রেখে কিছু কাজ করেন। এক নাম্বার হতাশা দূর করার এক নাম্বার বিষয় প্রশান্তি, মনে প্রশান্তি আনবে যে রাসূল এই শেষ জামানার উম্মতের জন্য দোয়া করে গেছেন বিশেষভাবে। এই শেষ জামানার মানুষগুলা ঈমান ধরে রাখা খুব কষ্ট হবে। একটা হাদিস আছে, এটা সচরাচর বলা নিষেধ, এটা একদম বিশেষ কিছু মজলিসে বলা হয়, তারপরেও আপনারা যেন হতাশা থেকে বের হতে পারেন এই জন্য হাদিসটা বলা। সম্ভবত দারে কুতনি একটা কিতাব আছে হাদিসের, ওটার মধ্যে আসছে। আল্লাহ রসুল একদিন সাহাবীদেরকে বললেন যে তোমাদের এমন একটা যুগ চলতেছে যে তোমাদেরকে যে দশটা, যদি দশটা বিষয় আদেশ করা হয়, দশটা বিষয় সম্পর্কে তোমাদেরকে যদি আদিষ্ঠিত আদিষ্ট হিসাবে প্রেরণ করা হয়, তোমরা যদি এই দশটার একটাকে যদি বাদ দাও, একটা থেকে বাদ দিছো, নয়টা মানছো, লাহালাকতুম, তোমরা ধ্বংস হয়ে যাবা। কিন্তু আসায়াতি জামান, শেষ যুগে একটা যুগ আসবে, শেষ সময় পৃথিবীর বয়সের শেষকালে একটা যুগ আসবে, তাদেরকে যে দশটা জিনিস আদেশ করা হবে তারা যদি দশটার একটা মানে লানাজা, তাদের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই যুগটা চলতেছে, হতাশার কিছু নেই। আল্লাহ রসুল বলছেন শেষ জামানা আসবেই, এই জামানায় শেষ সময় পুরা পৃথিবীর প্রেক্ষাপট পরিবর্তন করে দিবে গাজওয়াতুল হিন্দ। আর আমাদের সবচেয়ে খুশির জায়গাটা কি, রাসূল এখানে চূড়ান্ত ওয়াদা করছেন বিজয় কাদের আসবে? মুসলমানদের। এটা আমাদের সবচেয়ে পাওয়ার জিনিস, কোনো পেরেশানি কিছু নেই। আমি জানি কালকে একটু ঝামেলা হবে অফিসে, তবে বিকালবেলা আমার স্যালারি আমার হাতে চলে আসবে, এটা আমি কনফার্ম। তাহলে আমার সারাদিনের পেরেশানিগুলো কোনো পেরেশানি মনে হবে না, কারণ আমি নিশ্চিত বিকাল আমার স্যালারি আমার হাতে চলে আসবে। তো পরিস্থিতি যত ঘোলাটে হোক আপনার মাথা রাখতে হবে ঠান্ডা। এই বিষয়টা আপনাকে রাখতে হবে, মানতে হবে যে আগামী নেতৃত্ব কার হাতে থাকবে? মুসলমানদের হাতে থাকবে, কোনো হীনমন্যতা ভোগার নাই। আর আপনি যদি মনে করেন আমি জিতি না হারি, তো আপনি একবার যায় কাফেরের সাথে হাত করবেন, আরেকবার যায় ইহুদির সাথে হাত করবেন, আরেকবার যায় খ্রিস্টানের সাথে বৈঠক করবেন, একবার যাবেন আমেরিকায়, একবার যাবেন ইন্ডিয়ায়, কারণ আপনি জানেনই না যে আগামী নেতৃত্ব রাসূল আপনার ব্যাপারে ওয়াদা করে গেছে।
আপনি ওই ওয়াদার উপরে ভরসা নাই, আপনি হীনমন্যতায় ভুগতেছেন, আপনি ক্ষমতার জন্য একবার ইন্ডিয়ার কাছে যাচ্ছেন, একবার কোথায় যাচ্ছেন, আমেরিকায় যাচ্ছেন। এই জন্য এই জায়গাটাতে আমাদের সবার স্পষ্ট থাকতে হবে, আগামী চূড়ান্ত লড়াই যেটা হবে, এই লড়াইয়ের মধ্যে বিজয় কাদের? মুসলমানদের। কোনো হতাশা নেই, মাথা ঠান্ডা রাখবেন, শুধু সিচুয়েশনগুলো দেখবেন। কাফেরদের ট্র্যাপ যেগুলো, এগুলোর মধ্যে পা দিবেন না। তাদের ট্র্যাপ, এক নাম্বার ট্র্যাপ হচ্ছে মুসলমানকে মুসলমানের বিপক্ষে লাগাবে, এই দলের বিপক্ষে ওই দলকে, ওই দলের বিপক্ষে এই দলকে। কোনো দরকার নাই, নামাজ পড়েন, রোজা রাখেন, ব্যক্তিগত আমল যেগুলো এগুলো করতে থাকেন। সামনের একটা ডাক আসবে, ওই ডাকের জন্য প্রস্তুত থাকেন। আজকে যেমন নামাজ ফরজ কে বলছে? আলেম ওলামারা বলছে, এই জন্য নামাজ পড়তেছেন। রোজা ফরজ কে বলছে? আলেম ওলামারা বলতেছে। ঈদ কোন দিন করবেন না করবেন কে বলতেছে? আলেম ওলামারা। ধর্মীয় সব বিষয়গুলা আপনি নিজে থেকে পালন করতেছেন না, ওই নির্দিষ্ট একটা আলেম শ্রেণী তারা যেভাবে বলতেছে আপনি ওভাবে পালন করতেছেন। তো মন মানসিকতা তৈরি করে রাখেন, ওই আলেম শ্রেণী থেকে একদিন একটা ডাক আসবে, এই ডাক আসবে, চূড়ান্ত ডাক আসবে। আর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ ওই সৌভাগ্য কাফেলার মধ্যে আপনি আমাদেরকে কি করেন, অংশগ্রহণ করার তৌফিক দান করেন। এটা মনে চাহিদা থাকতে হবে। রাসূল দোয়া শিখায় গেছেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ মরণ তো আপনি দিবেন, তো আমাদেরকে আপনার রাস্তায় শহীদি মরণ দিয়েন, যেই মরণ হইতে দেরি জান্নাতে যাইতে দেরি হবে না। আল্লাহ তাআলা ওই কাফেলায় আমাদের সকলকে যোগদান করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে কথা সোজা।